আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে শিখাবো সরাসরি তাবিজ লেখা। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত না থাকলে করণীয় কি, এবং স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি করেন স্ত্রী পাগলের মতো আপনাকে ভালোবাসবে, অথবা স্ত্রী যদি আজকের এই নকশাটি লেখেন তাহলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবেই হবে ইনশাল্লাহ। যদি স্বামী ও স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকে তাহলে নিম্নে আজকের এই নকশাটি আপনি কাগজে লিখে গাছের ডালে ঝুলিয়ে দিবেন, বেঁধে দিবেন ইনশাল্লাহ। অল্প দিনের মধ্যেই মহাব্বত সৃষ্টি হবে, একে অপরে জন্য জান প্রাণ হয়ে যাবে। আপনাকে পাগলের মতো সে ভালোবাসতে শিখবে, আপনার ভালোবাসা কখনো সে কমতি করবে না। তাহলে সহজ সে আমলটি আপনি যেভাবে করবেন আমি আজকে আপনাদেরকে সরাসরি শিখিয়ে দিচ্ছি। এই আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম এরকমভাবে ঘর করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে ঘর করছি, আপনি ঠিক ওরকমভাবে ঘর করে নেবেন। এত সহজ আমল আপনি হয়তো আর পাবেন না। তো এইভাবে ঘর করার পরে আপনি আবার এই কোণা থেকে ওই কোণা, এই কোণা বরাবর একটা দাগ দিয়ে দিবেন। আবার এই কোণা থেকে ওই কোণা আরও একটি কি করবেন, দাগ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি একেবারে নকশাটি লিখে ফেলেছি। এর ভিতরে আপনাকে কোনো কিছুই লিখতে হবে না, কিছুই করতে হবে না। জাস্ট উপরে আপনি একটি কাজ করতে হবে। এই যে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার তো অবশ্যই লিখতে হবে। এখানে আপনি লিখবেন আপনার স্বামীর নাম, এই স্থানে আপনার স্বামীর নাম লিখবেন, আর এই স্থানে স্ত্রীর নাম, এখানে স্ত্রীর নাম লিখবেন। প্রিয় দর্শক, তারপরে এই যে কোণা আছে, এই কোণার মধ্যে আপনি লিখবেন ইয়া ওলি, আবারও এখানে লিখবেন ইয়া ওলি, আবারও এখানে লিখবেন ইয়া ওলি, এখানেও লিখবেন ইয়া ওলি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নকশাটাকে সাজিয়েছি, লিখেছি। সম্মানিত দর্শক, প্রথমে স্বামীর নাম, এরপর স্ত্রীর নাম, আর এই ঘরের চার কোনায় ইয়া ওলি ইয়া ওলি এভাবে আপনি লিখবেন। তো নকশাটা লেখার পূর্বে যে কাজটি আপনাকে করতে হবে, অবশ্যই এই কথাগুলো আপনাকে ফলো করতে হবে। যদি সে কথাগুলো ফলো না করেন, না মানেন, তাহলে কিন্তু এই নকশা লিখে আমল করে কোনো লাভ হবে না। তারপরে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আমল করে 100% উপকার পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে, এবং আপনি এই দুই কাজ করার পরে কমেন্ট বক্সে অনুমতি নিয়েই আমলটি করবেন। কমেন্ট বক্সে আপনি সুন্দর একটি অর্থবোধক কমেন্ট করে বলবেন এবং তাতে আবেদন করবেন যেন আপনাকে অনুমতি দেওয়া হয়। ইনশাল্লাহ আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার মনের আশাটা পূর্ণ করে স্বামী স্ত্রীর প্রেম, ভালোবাসা, মহাব্বত যেন পয়দা করে দেয়। আপনি এই আমলটি করার পূর্বেই সর্বপ্রথম নিজে পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর নকশাটি সুন্দরভাবে লিখবেন। লেখার পরে আপনি যে কাজটি করতে হবে, নকশাটিকে এভাবে কেটে আপনি কি করেন, ফোল্ড করে নেবেন, ভের করে নেবেন। এই নকশাটি আপনি কি করবেন, গাছের ঢালে আপনি কি করবেন, ছিদ্র করে এটাকে রিমোনিং করে নেবেন, যাতে করে বৃষ্টির পানি অথবা কুয়াশাতে না ভিজে। এটাকে আপনি প্লাস্টার করে নিয়ে তার মাঝে একটু ফটো করে এটা গাছের ডালে আপনি বেঁধে দিবেন। আল্লাহর অশেষ রহমতে অল্প দিনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এত মহাব্বত সৃষ্টি হবে, এত ভালোবাসা সৃষ্টি হবে, আপনি কখনো বুঝতে পারবেন না। তাই চলুন আমরা স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত, মিল মহাব্বত পয়দা করার জন্য আজকের এই আমলটি করে থাকি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।